যাদের panic attack হয় তারা দেখা যায় যে হঠাৎ কোনো কারণে বা কোনো কারণ ছাড়াই তাদের মধ্যে এক ধরনের ইন্টেন্স অ্যাংজাইটি তৈরি হয় এবং এই অ্যাংজাইটি সিমটমে যে কোনো ধরনেরই উপসর্গগুলো হতে পারে। তার মধ্যে যেমন হলো যে যেমন খুব প্রচণ্ড দ্রুত হার্টবিট বাড়া এবং বুকটা খুব ধরফর ধরফর করা। অনেক ক্ষেত্রে হয় যে রোগীর মধ্যে এক ধরনের সাংঘাতিক হট সেন্সেশন বা চিল সেন্সেশন হতে পারে, চোকিং সেন্সেশন হয়, অর্থাৎ মনে হয় যে গলাটা বন্ধ হয়ে আসছে, ব্রেথলেসনেস বা শ্বাসকষ্টের মতন অনুভূতি হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এক ধরনের অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট বা পেটের মধ্যে ভীষণ রকমের চাপ বোধ করে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে রোগী এক ধরনের খুব বমি বমি পায় বা মাথা ঘোরাতে থাকে। ক্ষেত্র বিশেষে রোগীর মধ্যে দেখা যায় যে এখনই বোধহয় পড়ে যাবে বা এক ধরনের যখন হাঁটছে মনে হয় যে একদম আনস্টেডি গেট, অর্থাৎ হলো যে ঠিকমতো যেন রোগী বলবে যে আমি হাঁটতে গিয়ে হঠাৎ করে যেন হলো ব্যালেন্স পাই না এবং মনে হয় যেন হলো পড়ে যাচ্ছে। অথবা রোগীর মধ্যে হতে পারে যে এক ধরনের যেমন এতটি অস্বস্তি এবং ডিসকমফোর্ট লাগে মনে হয় যে একদম বোধহয় কোনো মানে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। কাজে এটা সব কিছুই হলো এক ধরনের অ্যাংজাইটি সিমটম। এই অ্যাংজাইটি সিমটম যেগুলো আমরা বললাম সেটা সাধারণত panic attack এর ক্ষেত্রে 4টা বা 4টার বেশি সিমটমগুলো হতে পারে। এবং রোগী কিন্তু এক্ষেত্রে মনে করে যে এক ধরনের বড় ধরনের কোনো মানে মেডিকেল কজ রয়েছে, অর্থাৎ হলো যে সিমটমগুলো হবে, যেমন হলো কারো যদি হার্টে খুব মানে পাউন্ডিং হার্ট হয় বা খুব বুক ধরফর করে অথবা শ্বাসকষ্ট হয়, মনে হয় যে বোধহয় এখনই হার্ট অ্যাটাক হয়ে যাবে বা বড় ধরনের কোনো মেডিকেল কনসিকোয়েন্স হয়ে যাবে। যার জন্য হলো যে এ ধরনের রোগীরা কিন্তু প্রথমে যেটা করে যে একটা কোনো হৃদরোগ বিশেষজ্ঞের কাছে বা কোনো রকমের মেডিকেল এমার্জেন্সিতে তারা ভর্তি হয়। এবং এটা যদি দেখা যায় যে মাসে অ্যাটলিস্ট হলো 4টা বা 4টার বেশি এ ধরনের অ্যাটাক হয়, তখন আমরা বলে থাকি যে রোগী panic disorder নামক এক ধরনের মৃদু মানসিক রোগে ভুগছে। তবে অনেক ক্ষেত্রে হলো panic disorder যদি নাও থাকে, হঠাৎ হঠাৎ করে কারো করে একবার দুবার panic attack হতে পারে। তবে একবার দুবার panic attack হয় মানে কিন্তু যে রোগী panic ডিসঅর্ডারে ভুগছে এমন মনে করার কোনো কারণ নেই। এই panic attack কিন্তু যখন হলো শুরু হবে তার কিন্তু কয়েক মিনিটের মধ্যেই হলো এটা সাংঘাতিক পিকে চলে যাবে, অর্থাৎ হলো যে হয়তোবা বুকটা প্রথমে হলো ধরফর শুরু হবে, দেখা যাবে যে কয়েক মিনিটের মধ্যেই এটা এমনভাবে বুকটা ধরফর করছে মনে হচ্ছে হার্টটা বোধহয় একদম বেরিয়ে আসছে, অথবা হলো যে মাথাটা হয়তোবা একটু ঘুরাচ্ছে তার বা একটু হয়তো আনস্টেডি লাগছে, কিন্তু এটা কয়েক মিনিটের মধ্যে হলো এটা একদম খুব ইন্টেন্স বা খুব ভয়ঙ্কর আকার ধারণ করে। তো panic attack এর যে চিকিৎসা, যাদের panic disorder হয়, প্রথমত আমাদের মূল চিকিৎসাটা হলো যে এটাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। অর্থাৎ হলো যে তার যে শারীরিক যে সিমটমগুলো হচ্ছে সেই সিমটমগুলো প্রথমত যদি এটার কোনো রকমের মেডিকেল কজ আমরা না পাই, অর্থাৎ হলো যে কোনো ইনভেস্টিগেশন করে যদি দেখা যায় তার না তার অন্যান্য সমস্ত সিস্টেম ফাংশনিং চলছে এবং এটা এক ধরনের মানসিক রোগের কারণেই হচ্ছে এবং এটা এক ধরনের আসলে অ্যাংজাইটি ডিসঅর্ডার বা উদ্বেগজনিত রোগ, তবে সেক্ষেত্রে হলো যে যখনই panic attack টা হবে রোগী নিজেকে কিন্তু প্রথমে প্রিপারেশন রাখবে যে আমার এই উইদিন 5 মিনিটস বা 10 মিনিটসের মধ্যে বা হাফ অ্যান আওয়ার মধ্যে এটা একদম খুব ইন্টেন্স আকার ধারণ করবে এবং আমার খুব খারাপ লাগবে। এবং ওই জায়গাটা নিজেকে হলো একটু অ্যাসিওর করা, অর্থাৎ হলো যে রোগী যদি ভয় পেয়ে যায় তাহলে কিন্তু সিমটমটা আরও বেড়ে যাবে। কারণ আমরা আগেই বলেছি যে এই panic attack কিন্তু মূলত একটা অ্যাংজাইটি সিমটম, এবং অ্যাংজাইটি সিমটমের শারীরিক যে উপসর্গগুলো সেটা এ কারণেই হয়, কারণ হলো এই সিমটমের ফলে আমাদের শরীরের মধ্যে কিছু কেমিক্যালস আছে, সেই কেমিক্যালসগুলোর নিঃসরণ বেড়ে যায়। তো যখনই হলো যে এই কেমিক্যালসগুলোর নিঃসরণ বেড়ে যাওয়ার কারণে যখন আমাদের ফিজিক্যাল সিমটম হয়, ফিজিক্যাল সিমটমগুলোকে রোগী মিস ইন্টারপ্রেট করা শুরু করে। অর্থাৎ হলো তার হয়তো এই বুক ধরফর করছে, সে মনে করছে যে এটা বোধহয় আমার তাহলে হার্ট অ্যাটাক হচ্ছে, অথবা আমার পেটে খুব চাপ পড়ছে, তাহলে মনে হয় যে এটা কোনো একটা ভয়াবহ একটা মেডিকেল কনসিকোয়েন্স আছে, অথবা মাথাটা ঘোরাচ্ছে, মনে হচ্ছে যে মাথার মধ্যে বোধহয় কোনো রকমের টিউমার আছে বা কোনো কিছু আছে। যখনই সে এই সিমটমটা এরকম করে মিস ইন্টারপ্রেট করে, রোগী আরও ভয় পেয়ে যায়। ভয় হলে যেটা হয় যে আরও অ্যাংজাইটির কারণে তার যে অ্যাংজাইটির যে কেমিক্যালসগুলো আছে সেটা আরও বেশি করে নিঃসরণ হয়, যার জন্য সিমটমটা আরও অ্যাগ্রাভেটেড হয়ে যায়। কাজেই যখনই হলো সিমটমটা শুরু হবে তখন যদি হলো রোগী নিজেকে একটু অ্যাসিওর করে যে এটা তেমন কোনো ভয়ের কিছু নাই, অর্থাৎ এটা কোনো রকমের মেডিকেল কনসিকোয়েন্স হবে না, এটার জন্য সে মারাও যাবে না, বড় ধরনের কোনো হার্ট অ্যাটাক হবে না, কিছুই হবে না, এবং কিছুক্ষণ পরে এটা অটোমেটিক্যালি এটা সমস্ত উপসর্গগুলো ঠিক হয়ে যাবে, তাহলে কিন্তু হলো যে সিমটমগুলো এতখানি হলো প্রকট আকার ধারণ করে না। এবং নিজেকে একটু জাস্ট যদি সে একটু বলে যে আগেও আমার অনেকবার বেশ কয়েকবার হয়েছে এবং সেটা তো আমার তেমন কোনো কিছু, আবার অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের ঠিক হয়ে গিয়েছে, তাহলে কিন্তু হলো যে সেই অ্যাসুরেন্সটা তার জন্য খুবই হেল্পফুল হবে। সাথে সাথে আমরা অনেক ক্ষেত্রে বলি হলো যে একটু রিল্যাক্সেশন কিছুটা এক্সারসাইজটা করা। রিল্যাক্সেশন এক্সারসাইজের মধ্যে আমরা সবচেয়ে যেটা বেশি বলে থাকি সেটা হলো ব্রিদিং এক্সারসাইজ করা। অর্থাৎ হলো যখনই হলো প্রথমেই তার এক ধরনের ডিসকমফোর্ট শুরু হবে বা সে বুঝতে পারবে যে আমার প্যানিক অ্যাটাকের মতন হচ্ছে, তখন যদি একটু হলো সে ডিপ ব্রিদিং নেয়, অর্থাৎ হলো লম্বা করে শ্বাস নিয়ে কিছুক্ষণ হোল্ড করে রেখে আবার যদি সে স্লোলি এটা বের করে দেয় এবং এটা যদি 10 থেকে 12 বার পর্যন্ত করে, তাহলে কিন্তু বডির মধ্যে একটা রিল্যাক্স স্টেট তৈরি হয় এবং অ্যাংজাইটিটা অনেকখানি তার কমে যায় এবং সে কিন্তু অনেকখানি বেটার ফিল করে। এবং সবচেয়ে যেটা বড় কথা যেটা বললাম হলো এটা অ্যাকসেপ্টেন্স অ্যান্ড প্রিপারেশন। অর্থাৎ হলো আমরা যদি একটা খুব মানে একটা খারাপ রাস্তার মধ্যে দিয়ে আমাদের রেগুলারলি প্রায় আমাদের যাওয়া আসা হয়, আমরা কিন্তু হলো জানি যে এই রাস্তাটা কিছুক্ষণ আমাদের কষ্ট দিবে, অর্থাৎ ধরেন খুব ধুলা রাস্তাটার মধ্যে, তো রাস্তাটা এন্ট্রান্স পয়েন্টে কিন্তু আমরা যখন হলো মনে করে রাখি যে এটা কিছুক্ষণ আমাকে কষ্ট দেবে এবং কিছুক্ষণ পরে কিন্তু আমরা আবার একটা ফ্রেশ রাস্তা পাবো। কাজে জাস্ট হলো এই বিষয়টা এরকম যে আমার কিছুক্ষণ আমার শরীরের প্রতি বা মনের মধ্যে আমার খুবই খারাপ লাগবে, কিন্তু এটা আবার অটোমেটিক্যালি এমনিতেই আমি কিছু করি আর না করি এমনিতেই আবার এটা একদমই হলো আমি নর্মাল স্টেটে চলে আসবো, তাহলে কিন্তু এই কষ্টটা অতখানি এরকম করে হয় না। এছাড়া অনেক সময় হলো panic ডিসঅর্ডারে যারা ভুগে থাকেন তাদের মধ্যে হলো যেটা বললাম যে মাসে অন্তত 4 বার বা 4 বারের বেশি হয় এবং সবসময় কিন্তু এক ধরনের সে ফিয়ার থাকে বা ভয় থাকে যে আবার কখন এই প্যানিক অ্যাটাকটা হবে, যার জন্য হলো যে এই যে ফিয়ার বা এই যে তার ভয়টা, সেটা কিন্তু তার স্বাভাবিক যে পারফরমেন্স সেটাকে কিন্তু সাংঘাতিক রকমের নষ্ট করে ফেলে এবং এক ধরনের কিন্তু মৃত্যুভীতি তৈরি হয়। এবং এদের মধ্যে দেখা যায় যে অনেক ক্ষেত্রে মানে panic disorder এর সাথে অন্যান্য অনেক ধরনের রোগ থাকতে পারে, যেমন অনেক ক্ষেত্রে ফ্রিকোয়েন্টলি যেটা থাকে অ্যাগারোফোবিয়া, যেখানে হলো রোগী কোনো স্পেসটাতে ভয় পায়, অর্থাৎ হলো যে কোনো যদি ওপেন স্পেস থাকে অথবা ক্লোজড স্পেস থাকে তাহলে সেক্ষেত্রে সে অনেক সময় ভয় পায়। অনেক সময় রোগীরা আছে যে যারা একটু হাইট ফোবিয়া আছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় হলো এই প্যানিক অ্যাটাকটা হতে পারে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো কিউজের মধ্যে দাঁড়ালে, অর্থাৎ হলো লম্বা কোনো লাইনের মধ্যে দাঁড়ালে তাদের মধ্যেও কিন্তু অনেক হঠাৎ করে এই প্যানিক অ্যাটাকটা তাদের হতে পারে। এবং যে জিনিসটা করে হলো যে সকল জায়গায় হলো এই প্যানিক অ্যাটাকটা হয় সেক্ষেত্রে রোগী এই সিচুয়েশন থেকে নিজেকে একদম কমপ্লিটলি অ্যাভয়েড করে এবং এই জায়গাগুলো একদমই যায় না। অনেক সময় হয় যে যারা যেমন শুক্রবারে জুম্মার নামাজে যে লাইনে দাঁড়াতে হয়, যাদের panic attack হয় অনেক ক্ষেত্রে কিন্তু তাদের যদি এরকম করে সে সিচুয়েশনটা ফিল করে দেখা যাচ্ছে ওখানে সে আর যাচ্ছে না। আমাদের যেটা পরামর্শ সেটা হলো যে যে সকল সিচুয়েশনগুলোতে আপনাদের এরকম করে ভয় লাগে বা আপনারা এটা অ্যাভয়েড করেন সেটা অ্যাভয়েড করবেন না, এবং এটা সাধারণত যত বেশি আপনার এক্সপোজড হবেন তত কিন্তু এই জিনিসটাকে ওভারকাম করতে পারবেন। এবং যেটা বললাম যেহেতু এক ধরনের মৃত্যুভীতি তৈরি হয় এই অ্যাংজাইটি সিমটমের কারণে, যে কোনো ধরনের দুঃসংবাদ বা কেউ মারা গেছে সেই সংবাদ কিন্তু তাকে অনেক সময় হলো অনেক ক্ষেত্রে এই প্যানিক অ্যাটাকটা বাড়িয়ে দিতে পারে এবং এরা কিন্তু এই সকল জায়গা অনেক ক্ষেত্রে হলে অ্যাভয়েড করে। সেটাও কিন্তু আমাদের একই রকম পরামর্শ হলো যে কোনো রকমের দুর্ঘটনা, কোনো রকমের হলো ভয়াবহ দৃশ্য বা কোনো রকমের কেউ মারা গেলেন, এসব জায়গায় অ্যাভয়েড করবেন না। এবং এই সিচুয়েশনটা আপনি যত নিজেকে এক্সপোজ করবেন এবং যত এসব জায়গায় আপনি যাবেন তত কিন্তু এটাকে ওভারকাম করতে পারবেন। অনেকে কিন্তু ক্রাউডে হলো, ক্রাউড মানে অনেক ভিড়ের মধ্যে হলো এক ধরনের ইন্টেন্স অ্যাংজাইটি ফিল করে এবং ভিড়টাকে অ্যাভয়েড করে, যার জন্য দেখা যায় যে এরা বাজার, মার্কেট এসব জায়গায় সাধারণত অতটা যেতে চায় না। তো এখানে আমরা বলি হলো গ্র্যাজুয়াল এক্সপোজার, অর্থাৎ হলো হঠাৎ করে সে যদি তাকে আমরা যদি মার্কেটে পাঠাই বা কোনো একটা ভিড়ের মধ্যে পাঠাই তাহলে তো সে সাংঘাতিক রকম ওইটাকে নিতেই পারবে না। তো সেক্ষেত্রে হলো যে আস্তে আস্তে গ্র্যাজুয়াল এক্সপোজার মানে হলো যে ধীরে ধীরে যাওয়া, অর্থাৎ হলো যে কোনো মার্কেটে তার ভয় লাগছে, মার্কেটে প্রথমেই যেতে হবে না, জাস্ট হলো মার্কেটের সামনে দিয়ে সে মানে বেরিয়ে গেল, অর্থাৎ মার্কেটে ঢুকলো না, এরকম করে 7-8 দিন করলো। যখনই তার অ্যাংজাইটি লেভেলটা একটু কমে যাবে তখন হয়তো বা সে মার্কেটে গেল এবং কাউকে সঙ্গে নিয়ে গেল, এবং যতটুকু খুব যদি ডিসকমফোর্ট শুরু হয় কিছুক্ষণ পরে সে আবার বেরিয়ে আসা। এভাবে হলো রেগুলারলি এটা একটা থেরাপিউটিক পারপাসই হলো রেগুলারলি সে মার্কেটে যাওয়া। এবং যে জিনিসটা হলো যে আস্তে আস্তে এক্সপোজারটা বাড়ানো, অর্থাৎ হলো প্রথমে হলো 10 মিনিট থাকা, তারপর হলো সময়টা আরও একটু বাড়ানো, এরপরে হলো সাথে যে তার সঙ্গীকে নিয়ে যাচ্ছে সে সঙ্গী কে কিছুক্ষণের জন্য বলা যায় তুমি আমার জন্য 5 মিনিট তুমি আলাদা থাকো, আমি 5 মিনিট একা থাকবো। এরপরে হলো কিছু দিন পরে সে যখন এই জিনিসটাকে ওভারকাম করতে পারবে তখন সে একা একা যাওয়া। অর্থাৎ হলো যে জিনিসগুলো তাকে এক ধরনের ভীতি তৈরি করছে বা যে বিষয়গুলো তাকে এক ধরনের অ্যাংজাইটি তৈরি করছে এবং যে জিনিসটা সে অ্যাভয়েড করতে চাচ্ছে সেই জিনিসটাতে বারবার করে এক্সপোজড হওয়া। আর panic disorder যেহেতু একটা মূলত হলো উদ্বেগজনিত রোগ, আমরা সাধারণত যেটা বলে থাকি উদ্বেগ, যে কোনো ধরনের উদ্বেগজনিত রোগেই হলো কিছু যে রিল্যাক্সেশন টেকনিকগুলো বেশি বেশি করে করা, সেটা আমরা panic disorder বা যে কোনো ধরনেরই হলো অ্যাংজাইটি ডিসঅর্ডারে আমরা বলি যে রেগুলারলি সে যদি এটা করে, অর্থাৎ হলো যে যেটা একটু আগে বললাম ব্রিদিং এক্সারসাইজ, এটা অ্যাটলিস্ট হলো যে দিনে দুবার, সকালবেলা একবার বিকালবেলা একবার, এবং এটা যদি তার লাইফস্টাইলের মধ্যে নিয়ে যায়। আর সাথে সাথে হলো এক্সারসাইজটাকেও আমরা অনেক এমফ্যাসিস দিই যে প্রতিদিন অন্তত যদি সে 40 মিনিট থেকে 1 ঘন্টা হলো দ্রুত হাঁটে, শুধুমাত্র হাঁটার জন্য হাঁটা। অনেক সময় আছে যে সে অনেকে বলে যে আমি তো সারাদিনই হাঁটি, সেভাবে হাঁটলে কিন্তু হবে না। একেবারেই হলো যে যে সময়টা সে হাঁটবে শুধুমাত্র হাঁটার জন্য হাঁটবে, সেটা যদি 40 মিনিটস বা 1 আওয়ার সে করে তাহলে কিন্তু তার অ্যাংজাইটি সিমটমটা অনেক বেশি হলো তার অনেকখানি কন্ট্রোল করতে সাহায্য করবে। এবং এরপরও যদি দেখা যায় যে না, আপনার panic attack বা এই অ্যাংজাইটি সিমটমগুলো থেকে আপনি মুক্ত হচ্ছেন এবং আপনার স্বাভাবিক জীবনযাপন এবং আপনার নর্মাল যে কোয়ালিটি লাইফ সেটাতে আপনার হ্যাম্পার করছে, সেক্ষেত্রে আমি বলবো একজন মানসিক বিশেষজ্ঞের পরামর্শ নেন। panic disorder এমনই একটা ডিসঅর্ডার যেখানে কিন্তু আমরা একেবারেই সিমটমগুলো ফুল কন্ট্রোলে আপনাদের নিয়ে আসার জন্য আমাদের এখানে সাহায্য করতে পারি। ধন্যবাদ সবাইকে।